মালদা জেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি স্কুল থেকে আগত প্রায় ৩০টি স্কুলের ২২০ জন ছাত্রছাত্রীদের নিয়ে মালদা অক্রমণী করোনেশন ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্র শিক্ষক সংগঠন the ACIAN welfare গ্রুপের উদ্যোগে মালদা টাউন হলে অনুষ্ঠিত হল Inter School Quiz Competition Quiz Twiz Season 2। ছাত্রছাত্রীদের মেধা অন্বেষণের উদ্দেশ্যে এবং তাদের সৃজনশীল মনোভাবকে উৎসাহ দিতে গত বছরের মতো এবারও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবার দ্বিতীয় বর্ষে এই কুইজ প্রতিযোগিতায় বিভিন্ন স্কুলের অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা চারজনের এক একটি টিম করে অংশগ্রহণ করে এবং শেষ রাউন্ড পর্যন্ত যে সমস্ত টিম সবচেয়ে বেশি প্রশ্নের উত্তর দিয়ে সর্বোচ্চ পয়েন্ট তুলে নেয়, তাদের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেওয়া হয়। পাশাপাশি দুটি দলকে রানার্স আপ হিসেবে রানার্স ট্রফিও দেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে উপস্থিত হয়েছিলেন মালদা জেলাশাসক তথা মাননীয় শ্রী নিতিন সিংহানিয়া মহাশয় IAS। উপস্থিত ছিলেন এই সংগঠনের প্রধান উপদেষ্টা তথা প্রাক্তন IPS মাননীয় শ্রী প্রদীপ কুমার সান্যাল মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন অক্রমণী করোনেশন ইনস্টিটিউশনের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় চঞ্চল কুমার ঝা মহাশয়। ছাড়াও সংগঠনের সদস্য, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। The ACIAN welfare গ্রুপের সদস্য তমাল কৃষ্ণ বসাক মহাশয় জানান, আজকের এই কুইজ প্রতিযোগিতায় ফাইনালিস্ট হয়েছেন অক্রমণী coronation institution, first runners up Ramakrishna mission Vivekananda Vidyamandir এবং সেকেন্ড রানার্স আপ হয়েছে অক্রমণী করোনেশন ইনস্টিটিউশন। এছাড়াও তিনি আরও জানান, শুধু কুইজ কম্পিটিশনই নয়, সারা বছরই বিভিন্ন কর্মসূচি নিয়ে প্রতিনিয়ত আমরা সামাজিক উদ্দেশ্যে বিভিন্ন কাজ করে থাকি। বিশেষভাবে এক অভিনব উদ্যোগ নিয়ে কাজ করা হচ্ছে প্লাস্টিক বন্দির লড়াই, যেখানে বিশেষত প্লাস্টিককে বন্দি করার উদ্দেশ্যে ইকো ব্রিক্স তৈরি করা হচ্ছে এবং সেই ব্রিক্সগুলো দিয়ে বিভিন্ন জায়গায় স্থায়ী প্রকল্প নির্মাণ করা হচ্ছে।
আমরা মালদার অক্রুমণি করোনেশন ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্র এবং শিক্ষক দ্বারা সম্মিলিত সমাজসেবী সংগঠন। বিভিন্ন সমাজসেবামূলক কাজ আমরা করে থাকি। গত বছর থেকে আমরা ছাত্রছাত্রীদের মেধা অন্বেষণের উদ্দেশ্যে শহরের বুকে কুইজ টুইজ নামক এক প্রশ্নোত্তর প্রতিযোগিতা আমরা আয়োজন করছি। এবার আমাদের দ্বিতীয় বর্ষ। এবার আমরা ব্যাপক সাড়া পাওয়ায় শুধু গ্রামের মধ্যেই থেমে, শহরের মধ্যেই থেমে থাকিনি, আমরা গ্রামাঞ্চলের বিভিন্ন স্কুলকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করেছিলাম, তাদের আমন্ত্রণ জানিয়েছিলাম। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে শহর এবং গ্রামের ইংরেজি এবং বাংলা মাধ্যমের বিভিন্ন স্কুলের প্রায় 30টি স্কুলের 50টি প্লাস টিম এবং 220 জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় আজকে অংশগ্রহণ করেছিল। কুইজ টুইজ প্রোগ্রামের ফাইনালিস্ট হলেন আজকের Akrumoni Coronation Institution, first runner up Vivekananda Ramakrishna Mission Vivekananda Vidya Mandir এবং second runner up again Akrumoni Coronation Institution. এই আমাদের আজকে এই টাউন হলে উপস্থিত, মানে কতটা সাকসেস এটা আপনারা বুঝতেই পারছেন। ব্যাপক সাড়া পেয়েছি, ব্যাপকভাবে আমরা আজকে গর্বিত আমাদের এই সাফল্যের জন্য।
কুইজ ছোটোবেলা থেকে করে আসছি এবং কুইজ করা এটা একটা হবি। এবং অক্রমণীতে এসে, আমি আগে অক্রমণীতে পড়তাম না, এই বছরই আমি সেখানে ভর্তি হয়েছি। তো এখানে এসে কুইজ করতে এসে একটু নার্ভাস হচ্ছিলাম যে নতুন স্কুলকে রিপ্রেজেন্ট করছি মঞ্চে, কিন্তু সেটা ভাবিনি যে চ্যাম্পিয়ন হব। প্রথমে ৮ নম্বর দল হিসেবে উঠেছিলাম এবং একটু উত্তেজনা ছিল যে হয়তো চ্যাম্পিয়ন হতে পারি বা চ্যাম্পিয়ন না হলেও কিছু একটা হতো। চ্যাম্পিয়ন হবো এটা ভাবতে পারিনি, সত্যি সত্যি চ্যাম্পিয়ন হয়ে খুবই আনন্দিত।
পরবর্তীতে আমরা আবার এগোতে পারব।
আমার নাম বাণী।
ধন্যবাদ।
আমার নাম সপ্তম রায় চৌধুরী। আমি আগে বিবেকানন্দ স্কুলে পড়তাম, আগে কখনো কুইজে নাম দিইনি। এবার অক্রমণী স্কুলে এসে প্রথম কুইজে নাম দিলাম। একটা উৎকণ্ঠা ছিলই, কিন্তু পরিশ্রমও করেছিলাম। আর জানতাম পরিশ্রম যখন করেছি তখন তার সার্থক হবে, যার চূড়ান্ত পরিণতি আমরা চ্যাম্পিয়ন হলাম।